টোটাল ঘটনার খবর পেয়ে ছাতক ক্যাম্প থেকে সেনাবাহিনীর একটি দল এবং পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। আর এই ঘটনায় সমন্বয়কদেরকে 10,000 টাকা জরিমানা করেছে আইনশৃঙ্খলা বাহিনী, পুলিশ এবং সেনাবাহিনী। 10,000 টাকা ছাত্র সমন্বয়কদেরকে জরিমানা করা হয়েছে। কেন করা হয়েছে? কারণ তারা ফাও খাইতে চাইছিল। ফাও না দেওয়ায় কি হয়েছে? টোল প্লাজা ভাঙচুর করছে, যেটা আমরা অতীতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে দেখতাম। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। আমরা চাই বৈষম্য বিরোধী আন্দোলনের যারা নেতারা আছেন তাদের কাছে এই খবরটা পৌঁছানোর যে টোল প্লাজাতে ফাও খাইতে না দেওয়ায় এই যে টোল প্লাজা ভাঙচুর করছে, এটার জরিমানা কে দিবে? দর্শক, ঘটনার প্রেক্ষাপট আমার দ্বিতীয় হোম সিলেটে, আমার ফুরুতাখাল, আমার সিলেট জেলার ছাতকে কাটছে, বুঝছেন নি? সিলেটি অগলতরে আমার অনেকে যারা আমার ভিডিও দেখো তারা জানার কথা যে আমার মানে লম্বা একটা সময় লাইফের আমি সিলেট কাটাইছি। যাই হোক, ঘটনার প্রেক্ষাপট হচ্ছে সুরমা ব্রিজের টোল প্লাজায় ভাঙচুর করেছে ছাত্র সমন্বয়করা। আপনার স্থানীয় সূত্র বলছে 20-25টি মোটরসাইকেলে করে প্রায় 40 জন লোক টোল না দিয়ে জোরপূর্বক ব্রিজ দিয়ে যেতে চাইলে তাদের সাথে টোল আদায়কারী আনসার সদস্যদের কথা কাটাকাটি হয়। মোস্তাকিম আহমদ নামের টোল আদায়কারী তাদের বাধা দেন। মোটরসাইকেল যাত্রীরা সবাই ছাত্র সমন্বয়ক এবং তারা দোয়ারা বাজার থেকে একটা প্রোগ্রাম শেষে ছাতকে ফিরছিলেন বলে জানা যায়। টোল নিয়ে ব্রিজের টোল আদায়কারী এবং ছাত্র সমন্বয়কদের মধ্যে হাতাহাতি ঘটে। আর এই ঘটনাকে কেন্দ্র করে ছাত্র সমন্বয়কদের হাতে লাঞ্ছিত হন ব্রিজের টোল আদায়কারী আব্দুল কুদ্দুস সরকার এবং নিরাপত্তার দায়িত্বে থাকা আনসার সদস্য রাজীব আহমেদ। জানা যায়, মোটরসাইকেলের বহরের পেছনের ব্যক্তি 100 টাকা টোল পরিশোধ করবেন বা করেন। এরপর উত্তেজিত ছাত্র সমন্বয়করা টোল প্লাজায় ভাঙচুর চালিয়েছে। তারা টোল প্লাজার কাচের গ্লাসের জানালা ভাঙচুর ও দুইজনকে লাঞ্ছিত করেছে। একজন ছাত্র সমন্বয়ক এই ঘটনার ব্যাপারে জানান যে তারা বারবার বলছিলেন যে আমরা সামনের তারা চলে যাই, তা আমাদের মোটরসাইকেলের একদম পিছনে যে লোক আছে সে টাকা পরিশোধ করবে। তো টোল প্লাজার লোকজন বলছে, না বাবা, তোমরা যারা সামনে দিয়ে যাচ্ছ তোমরাটা তোমরা দিয়ে যাও। আর এ নিয়ে এখানে একটা পরিস্থিতি সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে ছাতক ক্যাম্প থেকে সেনাবাহিনীর একটি দল এবং পুলিশ ঘটনাস্থলে যায়। এই ঘটনায় সমন্বয়কদেরকে 10,000 টাকা জরিমানা আদায় করে দিয়েছে সেনাবাহিনী। টোল প্লাজার সদস্য আনসার বলছেন, 20-25টি মোটরসাইকেল যোগে 40-45 জন লোক তারা এখানে সমন্বয়ক। আর আমরা দেখি তাদের পরিচয়টা নিয়ে আমি আপনাদেরকে আরও একটু তথ্য দিচ্ছি।
যে কারা এই সমন্বয়ক। এটা হচ্ছে আমি প্রথম যে অংশগুলো পড়ছি আমাদের সময় থেকে। এবার আসেন এই সমন্বয়কদের পরিচয় নিয়ে আসলে কি ঘটনা সত্য কিনা। আমরা যদি দেখি যে সিলেট বিভাগের অন্যতম সমন্বয়ক আবু সালেহ মোহাম্মদ নাসিমের কাছে টোল প্লাজায় টাকা চাওয়া নিয়েই কিন্তু এই ঘটনার সূত্রপাত। প্রত্যক্ষদর্শীরা বলছে, সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার বোগলা রসমত আলী রামসুন্দর উচ্চ বিদ্যালয়ে একটা প্রোগ্রাম ছিল, সেইখানে অতিথি হিসাবে উপস্থিত হয়েছিল সিলেট বিভাগের অন্যতম সমন্বয়ক আবু সালেহ মোহাম্মদ নাসিম। তার সাথে সিলেট, সুনামগঞ্জ, দোয়ারাবাজারের বাকি সমন্বয়করা ছিলেন। অনুষ্ঠান শেষে সন্ধ্যায় ফেরার পথে ছাতকের সুরমা সেতুর টোল প্লাজায় এই ঘটনা ঘটে। কারণ টোল আদায় কর্মী আবু সালেহ মোহাম্মদ নাসিমের কাছে টোল চাওয়া হলে আপনার এই পরিস্থিতি সেখানে তৈরি হয়। তো ছাতক থানার ওসি বলছেন কিবরিয়া সাহেব যে টাকা পরিশোধ নিয়েই এখানে এই ঘটনা ঘটছিল। আর সুনামগঞ্জ জেলার যিনি বৈষম্য বিরোধী আহ্বায়ক আছেন ইমানুদ্দোজা, সে বলছেন এই ধরনের কোনো ঘটনা ঘটছে বলে তার জানা নাই। খুবই পলিটিক্যাল বক্তব্য শিখা গেছে পোলাপাইন। আর সিলেটের যিনি মুখ্য সমন্বয়ক আছেন আসাদুল্লাহ, তিনি বলছেন ছাতকে ভাঙচুর বা ঝামেলার কোনো খবর পান, একটু গণমাধ্যমে খবর রাখবেন, নাহলে তো হচ্ছে পলিটিক্যালি বিষয়টা আমরা জানি না, আমার কাছে খবর নেই। তবে এই ঘটনাগুলো নিয়ে আমরা কেন ফোকাস করি, কারণ এই পোলাপাইনটি দিয়ে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে, হাজার হাজার পোলাপাইন আহত হয়েছে, অনেক মায়ের কোল খালি হয়েছে। কারণ কি, তোমরা নতুন বাংলাদেশ দেখাবা, তো নতুন বাংলাদেশে তোমরা নিজেরা যদি ফাও খাওয়ার চিন্তা করো, কথায় কথায় মানুষের গায়ে হাত তোলো, রাষ্ট্রীয় সম্পত্তিতে ভাঙচুর করো, তো তোমাদেরকে দিয়ে আসলে কি হবে? তোমাদের মতন কিছু মানুষের জন্য পুরা টিমটার বদনাম হয়ে যাবে। ছাত্রলীগের কোনো একজন বদরুল সিলেটে খাদিজারে কোপাইছিল, কিন্তু নাম হয়ে গেছিল বদরুল লীগ। তা তোমরা যদি নিজেরাই এরকম টোল প্লাজায় গিয়া, তোমাদের উচিত আগে নিজেরা রুলস মানা, তারপর সারা বাংলাদেশের রুলস মানাবা। এটাই হচ্ছে বাঙালির সমস্যা। একদল দেশের জন্য জীবন দিয়ে দিচ্ছে, আরেক দল ফাও খাওয়ার দাবে দৌড়াদৌড়ি করতেছে। আমরা চাই যারা কেন্দ্রীয় কমিটি আছেন তারা বিষয়গুলোতে ফোকাস করবেন। ভালো থাকবেন।